Hello friends, welcome to my channel. ভারতীয় cricket এর গণ্ডি ছাড়িয়ে বিশ্ব cricket এও এখন পরিচিত Rinku Singh. তার জন্যই আটকে রয়েছে দক্ষিণ আফ্রিকার একটি cricket মাঠের সংস্কারের কাজ। তিনি সেদেশে যতদিন না যাচ্ছে ততদিন সম্ভবত হবে না স্টেডিয়ামের একটি বিশেষ অংশের সংস্কার। দু হাজার তেইশ সালের শেষ দিকে দক্ষিণ আফ্রিকা সফরে গিয়েছিল ভারতীয় cricket দল। পোর্ট এলিজাবেথের সেন্ট জর্জ পার্কে টি টোয়েন্টির মুখোমুখি হয়েছিলেন দুদল। সেই ম্যাচে উনচল্লিশ বলে আটষট্টি রানে অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়েছিল Rinku Singh. তার মারা একটি ছক্কা উড়ে গিয়েছিল মাঠের বাইরে। বল উড়ে গিয়ে ভেঙে দিয়েছিল স্টেডিয়ামের প্রেস বক্সের জানলার কাচ, যা এখনও একইভাবে রেখে দিয়েছে দক্ষিণ আফ্রিকার cricket কর্তারা। গত আগস্টে ঘূর্ণিঝড়ের স্টেডিয়ামের বিভিন্ন অংশে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে রিঙ্কুর ছক্কা ছক্কায় ভাঙা জানলার কাচে নতুন করে কোনো ক্ষতি হয়নি। তাই ক্ষতিগ্রস্ত স্ট্যান্ডের বিভিন্ন অংশে সংস্কারের কাজ হলেও হাত দেওয়া হয়নি সেই জানলায়। রিঙ্কু সইয়ের জন্য অপেক্ষা করছে পোর্ট এলিজাবেথের cricket কর্তারা। কেকেআর ব্যাটার আবার যখন দক্ষিণ আফ্রিকা যাবেন তখন সেই ভাঙা কাচে তাকে দিয়ে সই করানোর ভাবনা রয়েছে। রিঙ্কু সই করা ভাঙা কাচ সংরক্ষণ করতে চান পোর্ট এলিজাবেথ cricket কর্তারা। তারপর হয়তো জানলার কাচ বদল করবেন তারা। কেন এমন সিদ্ধান্ত? দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার ডেল স্টাইন বলেছেন, রিঙ্কুর ওই শটটা অবিশ্বাস্য ছিল। গ্রেম পোলক স্ট্যান্ডের প্রেস বক্সের কাচ ভেঙে ফেলার জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়েছিল রিঙ্কু। মাঠে রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক কর্তা বলেছেন, ওই জানলার কাচটা বদল করা সহজ নয়। মাটি থেকে অনেক উঁচুতে রয়েছে জানলাটা। কাউকে ক্রেনে করে উঠতে হবে ভাঙা কাচটাকে পাল্টাতে হলে। ব্যাপারটা বেশ খরচ সাপেক্ষ। আমরা স্টেডিয়ামের আরও গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ করছি। তাছাড়া ওই কাজটার জন্য কারো তেমন কোনো ক্ষতি হয়নি, খুলে পড়ে যেতে পারে তেমন কোনো সম্ভাবনাও নেই। তাই এখনই পাল্টানোর কথা ভাবা হচ্ছে না। এরপরেই তিনি ভাঙা কাচ না পাল্টানোর আর একটা কারণ আর একটা কারণের কথা বললেন। ওই কর্তা বলছেন, রিঙ্কু আবার যখন এখানে আসবে তখন হয়তো আমরা ভাঙা কাচের উপর ওর একটা সই নেব। তাই এখনই ওখানে হাত দিচ্ছি না আমরা, অপেক্ষা করা হবে। ও ছাড়া কাজটা পাল্টানো পাল্টাতে হলে বেশ খরচও হবে। সরি, তাছাড়া কাজটা পাল্টাতে হলে বেশ খরচও হবে। ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে আবার ভারতীয় দলের জার্সি গায়ে দেখা যেতে পারে রিঙ্কুকে। কুড়ি ওভারের cricket এ তিনি এখন দেশের অন্যতম সেরা ফিনিশার। উল্লেখ্য, তেরো কোটি টাকায় দিয়ে রিঙ্কুকে ধরে রেখেছে নাইট রাইডার্স কর্তৃপক্ষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।